সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে আবারও সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ব্রেকের পরে LegalAdvice by M Selim অনুষ্ঠান। আমি ব্যারিস্টার সলিসিটর মোহাম্মদ সেলিম প্রতি মঙ্গলবারে আসি আপনাদের সামনে, আজকেও এসেছি। তবে এটা একটা সেগমেন্ট হয়ে গিয়েছে, এখন দ্বিতীয় সেগমেন্টে। দ্বিতীয় সেগমেন্টে আমি বলেছিলাম যে আমরা ইনশাআল্লাহ we will discuss about innovator founder visa. তো সেটাই আমরা এখন চেষ্টা করব আলোচনা করার জন্য। তো আমি ইনোভেটর ফাউন্ডার ভিসাটা কি, innovator founder visa good side bad side এগুলো নিয়ে একটু ডিসকাশন করবো। ইনোভেটর ফাউন্ডার ভিসাটা হচ্ছে যে আপনি এদেশে বিজনেস করতে চান, সেই বিজনেসটা হতে হবে ইনোভেটিভ আইডিয়া। আরো কি কি হতে হবে আমি একটু স্ক্রিন শেয়ার করে দেখানোর চেষ্টা করি। আমি স্ক্রিন শেয়ারে চলে গিয়েছি। এটা ইনোভেটর ফাউন্ডার ভিসার জন্য ওভারভিউটা কি, সেখানে হচ্ছে যে আপনি ইনোভেটর ফাউন্ডার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন যদি আপনি চান যে এই দেশে একটা নতুন ধরনের বিজনেস, ইনোভেটিভ বিজনেস আপনি সেট আপ করবেন, রান করবেন, এবং এটা হতে হবে something that is different from anything else on the market. মানে অলরেডি এই দেশে যে সমস্ত বিজনেস আছে সেটা থেকে একটু ডিফারেন্ট হতে হবে, সামথিং নিউ, ঠিক আছে? এবং এইটা নিয়ে আরেকটু ডিসকাশন করবো যে এটা কিভাবে, এটা কি সম্ভব, এই ধরনের আমার মাথায় একটা নতুন ধরনের বিজনেস আইডিয়া আসবে, it is how, এত সহজ কিনা, আমি তো ট্রেডিশনাল বিজনেস বুঝি, নতুন বিজনেস বুঝি না। তারপরে এটা নিয়ে ডিসকাশন করব। তারপরে বিজনেস, যেটা বিজনেস আইডিয়া, এটা হচ্ছে এন্ডোর্সড হতে হবে এন্ডোর্সিং বডি থেকে। এই আইডিয়াটাকে এন্ডোর্সমেন্ট বডি অ্যাপ্রুভ করে দিতে হবে যে এই আইডিয়াটা ইনোভেটিভ। এছাড়া আরো তিনটা আরো দুইটা রিকোয়ারমেন্টস আছে বা দুইটা তিনটার মতো রিকোয়ারমেন্টস আছে। সেটা কি? সেটা সেটা হচ্ছে যে বিজনেসটা হতে হবে, এক নম্বর তো এটা নিউ বিজনেস হতে হবে, এটা তো ফর শিওর। এবং এটা কি যে আপনি অলরেডি কেউ এই ধরনের বিজনেস করছে বা কিছু, সেটাতে আপনি নতুন করে জয়েন করেছেন, সেটা হতে পারবে না। আপনি এইটা নতুন নিজে শুরু করেছেন বা করবেন, এরকমটা হতে হবে। এটা হচ্ছে না অলরেডি ট্রেডিং এ অন্য কারোর সাথে আপনি জয়েন করবেন, সেটা সম্ভব না, ঠিক আছে? এইটা হতে পারবে না, এটা ব্র্যান্ড নিউ বিজনেস হতে হবে। তারপরে হচ্ছে এটা আইডিয়াটা ইনোভেটিভ হতে হবে। ইনোভেটিভের বাংলা মানে হচ্ছে যে নতুন কিছু আর কি, একেবারে মানে আইডিয়াটা নতুন আর কি। এটা হচ্ছে অরিজিনাল বিজনেস আইডিয়া হতে হবে, different from anything else on the market. তারপর এটা ভায়াবল হতে হবে উইথ পটেনশিয়াল ফর গ্রোথ, মানে এটা যে মানে গ্রো করবে, আস্তে আস্তে বড় হতে পারবে, এইটার একটা সম্ভাবনা আছে, এইরকম হতে হবে। এটা পটেনশিয়াল ফর গ্রোথ হতে হবে, স্কেলেবল হতে হবে, যে এই জিনিসটা জব মার্কেটে জব ক্রিয়েট করতে পারবে, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মার্কেটে মানে এটা গ্রো করবে সেরকম হতে হবে আর কি। এটা আর কি ধারণা করা যায় যে এটা গ্রো করতে পারে, এই ধরনের প্ল্যানটা এরকম যে এটা গ্রো করার মতো এইরকম হতে হবে। এই তিনটা জিনিস আবার এই বিজনেস আইডিয়া এবং ভায়াবল কিনা, স্কেলেবল কিনা, ইনোভেটিভ কিনা, এই সমস্ত কিছু এন্ডোর্সিং বডি আপনাকে অ্যাপ্রুভ করে দিতে হবে। আপনি নিজে বললে হবে না, অন্য কেউ বললে হবে না। হোম অফিসের অ্যাপ্রুভড কিছু এন্ডোর্সিং বডি আছে, চারটে তিনটা এন্ডোর্সিং মূলত আছে, আরেকটা চার নাম্বারটা হচ্ছে গভর্নমেন্টের, সেটা হচ্ছে ইনভাইটেশন অনলি টাইপের এন্ডোর্সিং বডি, আমি সেগুলাতে আসতেছি। এছাড়া হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টস আছে, এটা হচ্ছে বি টু লেভেলের ইংলিশ ল্যাঙ্গুয়েজ, অথবা যারা গ্রাজুয়েট রুট ভিসা আছেন তাদের তো আর বি ওয়ান বি টু এগুলো নিয়ে কোনো মাথা ঘামানোর কিছু নাই, কারণ তারা রিকোয়ারমেন্ট মিট করেন অটোমেটিক্যালি। আর যদি কাউকে আইএলটিএস কিংবা ইংলিশের যেগুলো অ্যাপ্রুভ টেস্ট আছে এগুলো দিয়ে করতে হয় তাহলে বি টু লেভেলের হতে হবে, বি ওয়ান না কিন্তু। বি টু হচ্ছে আইএলটিএস এর যদি ধরি তাহলে আইএলটিএস ফর ইউকেভিআই সেটা যদি ধরি তাহলে মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ প্রত্যেকটা ব্যান্ডে থাকতে হবে, লিসেনিং, রিডিং, রাইটিং, স্পিকিং প্রত্যেকটায় মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ এটা হতে হবে। এছাড়া হচ্ছে এইটা ভিসাটা হচ্ছে তিন বছর মেয়াদি এবং এই তিন বছর পরে মানে আপনি তিন বছর পরেই আপনি সেটেলমেন্ট নিতে পারেন, ঠিক আছে? তিন বছর পরে এটা তিন বছরের রুট টু সেটেলমেন্ট। ইউকেতে এখন যত ধরনের রুট আছে, মানে ওয়ার্ক পারমিটের রুট বলেন কিংবা আরো কিছু কিছু রুট বলেন, যেমন spouse visa F L R M যেটা ব্রিটিশ পার্সনের স্পাউস, এই সমস্ত কিছু অনেকগুলো আছে ফাইভ ইয়ার্স এর। এছাড়া অনেক আছে টেন ইয়ার্স এর রুট, মানে ten years route to settlement এরকম আছে। একমাত্র বা আরো একটা আছে গ্লোবাল গ্লোবাল ট্যালেন্ট যেটা, সেটা আর হচ্ছে ইনোভেটর ফাউন্ডার, এই দুইটাই আমি দেখতে পাচ্ছি এখন আছে যেগুলো হচ্ছে থ্রি ইয়ার্স এর রুট টু সেটেলমেন্ট। তার মানে ডিউরেশনের দিক থেকে এটা একটা অত্যন্ত মানে লুক্রেটিভ একটা ভিসা রুট, বাট ভিসাটা তো আগে পেতে হবে, তারপরে তো থ্রি ইয়ার্স ফাইভ ইয়ার্স ওই সমস্ত জিনিস। তো থ্রি ইয়ার্স এর পরে যদি সে সেটেলমেন্ট নিতে না পারে, সেটেলমেন্টে কিছু রিকোয়ারমেন্টস আছে, তাহলে উনি চাইলে এটা আবার এক্সটেন্ড করতে পারে এবং এক্সটেন্ড কতবার করতে পারবে সেটার কোনো আর লিমিটেশন নাই, বহুবার মানে দুইবার তিনবার চারবার এক্সটেন্ড করতে পারে কেউ যদি চায়। এটা আউটসাইড থেকেও আসা যায়, ইন কান্ট্রি থেকেও আসা যায়। এটা পার্টনার, চিলড্রেন এগুলো সবই নিতে পারে উনি, মানে ডিপেন্ডেন্ট নেওয়া যায়, এখানে কোনো ডিপেন্ডেন্ট নেওয়ার ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নাই। তারপরে সুইচ করার ব্যাপারে একটু কথা আছে। সুইচিং যারা ইউকে থেকে ইন কান্ট্রি যেটা সুইচিং, সুইচিং এর মধ্যে একমাত্র হচ্ছে স্টুডেন্ট, যারা স্টুডেন্ট ক্যাটাগরি থেকে যদি কেউ সুইচ করতে চায় তাহলে হচ্ছে তাকে অবশ্যই স্টুডেন্টের যে কোর্সটা সেটা তাকে কমপ্লিট করতে হবে আগে, তারপরে সে সুইচ হতে পারবে। যেই কোর্সে তার এখন বর্তমান কাজ সেটা কোর্সটা কমপ্লিট করতে হবে। এগেইন কোর্সটা তাকে যে পাশ করতে হবে তা না, পাশ ফেল এখানে ব্যাপার না, সাকসেসফুলি কমপ্লিট করাটা বলা হচ্ছে না, জাস্ট সিম্পলি কমপ্লিট করার কথা বলা হচ্ছে। লাইক ওয়ার্ক পারমিটে স্টুডেন্ট ক্যাটাগরি থেকে যাওয়ার জন্য যে রিকোয়ারমেন্ট সেটা।
তারপরে হচ্ছে এটা কত সময় লাগে এগুলা তো এখানে আছে, ফিস এর কথা আছে। এন্ডোর্সমেন্ট বডিতে একটা এন্ডোর্সমেন্ট করার জন্য এক হাজার পাউন্ডের এটা ফিস আছে। অনেক সময় ইন কান্ট্রি থেকে করলে এক হাজার প্লাস ভিএটি চার্জ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সো তারপরে হচ্ছে যে এন্ডোর্সমেন্ট বডির সাথে মিট করা লাগে রেগুলার বেসিসে, তো সেটার জন্য রেগুলার মানে প্রত্যেক মাসে মাসে না, বছরে একবার দুইবার এটা এন্ডোর্সমেন্ট বডির রিকোয়ারমেন্টস থাকে, তখন ইচ টাইম হলো five hundred pounds endorsement body charge করে। এছাড়া ইউজুয়াল যে ফিস, ইমিগ্রেশন হেলথ সারচার্জ এখানে আছে। এই ভিসায় আপনি কি কি করতে পারবেন আর কি করতে পারবেন না সেটা নিয়ে একটু বলে দিই। সেটা হচ্ছে যে আপনি অবশ্যই যেই বিজনেসটা দিয়ে দেখিয়ে, যে বিজনেস প্ল্যান আপনি অ্যাপ্রুভ করিয়ে আপনি এই ভিসাটা নিয়েছেন, সেই বিজনেসটা তো অবশ্যই করবেন। পাশাপাশি আপনি যদি অন্য কিছু করতে চান, আরো বিজনেস করতে চান, সেলফ এমপ্লয়েড হতে চান, এগুলো আপনি করতে পারবেন। এখানে কোনো লিমিটেশন নাই। আপনি যেই বিজনেসটা একটা তো ভিসার জন্য করছেনই, পাশাপাশি অন্য কোনো বিজনেস করতে চাইলে আপনার অভিরুচি আপনি করতে পারেন। আপনি কাজ করতে পারবেন, নিজের বিজনেসে তো অবশ্যই পারবেন। এছাড়া আরেকটা মজার দিক হচ্ছে এখানে আপনি ফুল টাইম অন্য অনেক কাজই করতে পারবেন, যেগুলো হচ্ছে লেভেল থ্রি কোয়ালিফিকেশনের সাথে, মিনিমাম লেভেল থ্রি কোয়ালিফিকেশন। এই মিনিমাম লেভেল থ্রি কোয়ালিফিকেশনের জব কোনগুলো? এগুলো হচ্ছে বাইশে জুলাই দুই হাজার পঁচিশের আগে যে আমাদের এলিজিবল জব কোড ছিল স্কিল্ড ওয়ার্কারের, সেই জব কোডে যতগুলো জব আছে সেইগুলো কমপক্ষে level three job, level three four five six ওখানে আছে। সো ওইখানের যে জবগুলো আছে বাইশে জুলাইয়ের আগের যে এলিজিবল জব কোড ছিল, সাচ এজ ধরেন রেস্টুরেন্টের শেফ কিংবা রেস্টুরেন্টের ম্যানেজার, ফ্লোর ম্যানেজার, কিংবা ধরে নেন কেয়ার ওয়ার্কার, কিংবা আরো যে আছে বিভিন্ন ধরনের লাইক টিম লিডার, তারপরে হচ্ছে কি শপ সুপারভাইজার, এ ধরনের যত জবগুলো ছিল আগে, যেগুলো দিয়ে ওয়ার্ক পারমিটে বাইশে জুলাইয়ের আগে যেই সমস্ত মানে টাইট জব টাইটেলে যাওয়া যেত, সেই সবগুলার কাজই আপনি চাইলে ফুল টাইম করতে পারবেন। এখানে কোনো বাধা ধরার কোনো বিশ ঘন্টা বা এরকম কোনো কথা বলা নাই, আপনি চাইলে ফুল টাইম করতে পারেন। তবে ওই যে যে বিজনেসটা আপনি ইনোভেটিভ যে বিজনেসটার জন্য আপনি ভিসাটা নিয়েছেন সেটা কিন্তু চালিয়ে যেতে হবে। পাশাপাশি আপনি জব যদি করতে চান করতে পারেন, বাচ্চা টাচ্চা সব বউ বাচ্চা আনতে পারবেন, এগুলো আছে, বা জামাই বাচ্চা সবই আনতে পারবেন, দেশে বাইরে আসা যাওয়া করতে পারেন। খুব সুন্দর দিক দেখেন, অ্যাপ্লাই ফর সেটেল পার্মানেন্টলি তিন বছর এখানে থাকার পরে। তবে কিছু আদার এলিজিবিলিটি রিকোয়ারমেন্টস আছে, সেগুলো মিট করা লাগবে। এটা আমি আপনাদেরকে একটু পরেই বলছি কোনটা সেই এলিজিবিলিটি রিকোয়ারমেন্টস। তারপরে বেনিফিট তো নিতে পারবেন না, আর হলো যে স্পোর্টস পার্সন হিসাবে কাজ করতে পারবেন না, বা স্পোর্টস কোর্স হিসাবেও পারবেন না। এখন আমি আসি যে বিজনেস প্ল্যানের যে ব্যাপারটা, যে এখানে তো মূল জিনিসটা দেখা যাচ্ছে যে বিজনেস প্ল্যান, এবং আমার মতে এখানে এন্ডোর্সমেন্ট যে লেটার, এটাই হচ্ছে all important document. Endorsement letter যদি আপনি পেয়ে যান এন্ডোর্সমেন্ট বডি থেকে, তাহলেই হচ্ছে যে বলা যায় যে অন্তত মানে সম্ভাবনা মানে আর মানে ভিসা পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্টই আমি বলবো। যদি পার্সেন্টেজ একটা আমাকে আইডিয়া বলতে হয়, তাহলে আমি বলবো যে ভিসা আর তাহলে মিস হওয়ার কথা না, আনলেস আপনার যদি অন্য কোনো ইস্যু থাকে, যেমন বেল কন্ডিশনে আছেন কিংবা কোনো অন্য কোনো সাচ এজ ইন্টারভিউ যদি নিল, হোম অফিস ইন্টারভিউ আপনার অতিরিক্ত খারাপ হলো তাহলে, তবে ইন্টারভিউ নেওয়াটা হোম অফিস নিচ্ছে বলে আমি এখনো দেখি নাই তেমন একটা। ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্টসদের জন্য নিচ্ছে, লোকাল যারা সুইচ করবেন তাদেরকে আমি ইন্টারভিউ নেওয়াটা আমি দেখছি না। আমি বেশ কিছু ভিসা আল্লাহর রহমতে ডিল করেছি, এখনো করছি, সেই অভিজ্ঞতার আলোকে আমি বলছি। এখন আমি যে এন্ডোর্সিং বডিতে যাই, এন্ডোর্সিং বডি যে আমি বললাম যে চারটা, এর মধ্যে মেইনলি আমরা ধরতে পারি তিনটাকে এন্ডোর্সমেন্ট বডি। এন্ডোর্সমেন্ট বডি আছে U K Endorsing Services, Innovator International, Investors Limited. আর জিইপি যেটা, এটা হচ্ছে গভর্নমেন্টের গভর্নমেন্টের program run by the Department of Business and Trade. এটা হচ্ছে tech based entrepreneur helps from, এটা হচ্ছে only provide visa Innovator Reach, এটা হচ্ছে Home Office have been invited to participate to their program, মানে গভর্নমেন্টের কোনো প্রোগ্রামে তারা চাচ্ছে যে তাদেরকে রাখতে, গভর্নমেন্ট তখন এটা দেবে। এটা আপনি সচরাচর যারা আউটসাইডার তারা অ্যাপ্লাই করবে না। তার মানে আপনার জন্য লিমিটেশন হচ্ছে এই তিনটা এন্ডোর্সিং বডি, যদি আপনি জেনারেলি একজন অ্যাপ্লিক্যান্ট হন। এই যে একটা দুটা করে আমি দেখাই, ইউকে এন্ডোর্সিং সার্ভিস এটা একটা বডি, তারপরে হচ্ছে ইনোভেটর ইন্টারন্যাশনাল এটা একটা বডি, তারপরে হচ্ছে থার্ড নাম্বার হচ্ছে ইনভেস্টর্স লিমিটেড, এটা একটা endorsing body. Endorsement body, endorsing body যেটা, তারা কি দেখবে যে আপনার বিজনেস প্ল্যান, একটু আগে আপনাকে বললাম যে ইনোভেটিভ হতে হবে, স্কেলেবল হতে হবে আর ভায়াবল হতে হবে। এটা যদি হয়, আমি আপনাদেরকে একটা জিনিস না হয় শেয়ার করি, আমি বেশ কিছু, আমি দু একটা সাকসেস একটু আপনাদেরকে অবশ্যই মানুষের নাম না দেখিয়ে বা ডিটেল না দেখিয়ে শেয়ার করতে হবে, আমি তো যারটা যারটারটা শেয়ার করতে পারবো না। তারপরেও আমি একটুখানি আবার যদি একটু যাই, আমরা হারিয়ে গেলাম, কই গেছি? অলরাইট, আমি আবার একটু প্রেজেন্টের ইয়েতে যাই, slides and P D F, your computer, না, it is now. আমি আগেরটা তো আমরা আগেরটা আমরা অফ করেছি, আগেরটা আমি স্টপ করলাম আমি আগেরটা। এখন আমি আরেকটা প্রেজেন্টে যাচ্ছি, আমি দেখি যে কিভাবে দেখাতে পারি। আমি আমি মোটামুটি অনেকাংশেই হয়তোবা দেখাতে পারবো এখন। এই যে এটা একটা এন্ডোর্সমেন্ট বডির এন্ডোর্সমেন্ট লেটার, এই এন্ডোর্সমেন্ট লেটার এরকমটা হয়। এন্ডোর্সমেন্ট লেটারের মধ্যে আমি তার ন্যাশনালিটা রেখেছি শুধু, যে আবার হচ্ছে যে কবে ইস্যু করা এই সেগুলো, এরপরেও আর অনেকগুলো করা হয়েছে। তো এই এন্ডোর্সমেন্ট বডির ইয়েতে আমাদের দেখবেন যে এন্ডোর্সমেন্ট বডির এন্ডোর্সমেন্ট লেটারে তারা ইনোভেশন হয়েছে কিনা এই বিজনেস প্ল্যানটা, এটা টিক দিয়েছে, ভায়াবিলিটি আছে কিনা এটাও টিক দিয়েছে, স্কেলেবিলিটি আছে কিনা এটাতেও টিক দিয়েছে। এইভাবে করে এইটা দিয়ে যখন আমরা অ্যাপ্লাই করেছি, এটা দিয়ে অ্যাপ্লিকেশন করে আমি আরেকটু দেখানোর চেষ্টা করি যে যদি দেখানো যায়, টাইম ওয়েস্ট হচ্ছে আমি জানি, কিন্তু তারপরেও যদি ওয়ান্স ফর অল আমি কিছুটা দেখিয়ে দিতে পারি। ওই পার্সনের দেখালাম না যে উনি কোন দেশের মানুষ, ইরানের মানুষ। আমি শুধু ইরান শব্দটাকে রাখলাম। এই এখন দেখুন ওই পার্সনেরই আমরা এই যে ডি ইনোভেটর এবং তার হচ্ছে ভিসাটা হচ্ছে এই যে সে হচ্ছে ইয়ে ইনোভেটর মাইগ্রেন্ট। এই তারপরে তো সে তার ফ্যামিলি নিয়ে এখানে এসছে, ভিসা হয়েছে। তো এইভাবে করে আরো আছে। তো এখন এত তো দেখানো আমার পক্ষে সম্ভব নয়, এত আমি দেখানো মনে করি যে এখানে আমার প্রয়োজনও নাই। তো এই ইনোভেটর ফাউন্ডার ভিসাটা হচ্ছে যে এই তিনটা জিনিস আপনার মিট হতে হবে। এখন আপনি বলতে পারেন যে আমার মাথায় ইনোভেটিভ বিজনেসের কোনো তো আইডিয়াই নাই, আমি কিভাবে করব। ইনোভেটিভ বিজনেসটা হচ্ছে যে যেমন ধরেন এক্সিস্টিং যত ধরনের বিজনেস আছে সেগুলোর মধ্যে সেগুলোর কোনোটা যদি আপনি করতে চান, সেগুলাকে আপনি নতুন কোনো একটা এলিমেন্ট যদি অ্যাড করতে পারেন। আমি দু একটা এক্সাম্পল দিই। ধরেন ট্যাক্সি সার্ভিস এই পৃথিবীতে তো বহু বছর আগ থেকে আছে, মানে গাড়ি আবিষ্কার হওয়ার কিছুদিন পর থেকেই ট্যাক্সি সার্ভিস আছে। ট্যাক্সি সার্ভিস হচ্ছে যে আমি পে করব, আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে ড্রাইভার, এই হচ্ছে আমার ট্যাক্সি সার্ভিস। কিন্তু হঠাৎ করে উবার চলে আসলো গত প্রায় আট দশ বছর আগে। উবার কি করলো, অ্যাপের মাধ্যমে একটা অ্যাপ তৈরি করলো যেটার ভিতরে ড্রাইভাররাও থাকবে এবং রাইডাররাও থাকবে, তারা এটা ব্যবহার করে এই ট্যাক্সি সার্ভিসটা নেবে। ট্যাক্সি সার্ভিস বিজনেস যেটা, ট্যাক্সি সার্ভিস প্রোভাইড করার যে বিজনেস, এটা তো বহু বছর যাবতীয় আছে, কিন্তু এই অ্যাপের মাধ্যমে যে করবে এটা তো নাই। এইটা এখন হয়ে গেল innovative business. Laundry service provide করা, তারপরে যে কি বাসা ক্লিন করার সার্ভিস প্রোভাইড করা। আমার এক ক্লায়েন্ট ইয়ে করছে, আমি আর বেশি বললাম না, খুব এমন একটা বিজনেস আইডিয়া যেটা মানুষের জন্মের পর থেকেই আছে, কিন্তু এইটাতে এখন অ্যাপে নিয়ে আসা হচ্ছে, যেই সার্ভিসটা প্রোভাইড করা হবে মানুষের মানে সভ্যতার শুরু হওয়া থেকেই আছে। হ্যাঁ, তো সেই বিজনেস আইডিয়াটা দিয়ে সে অ্যাপ তৈরি করে এখন এইটাই হচ্ছে যে এই ইনোভেটিভ হয়ে গেল। তো এটা আবার স্কেলেবল হবে কিনা, ভায়াবল হবে কিনা সেটাও প্রুফ করতে হবে। সেটা করে তারপরে এই জিনিসটা আপনি অ্যাচিভ করতে পারেন। তো এরকম ভাবে যারা ভালো বিজনেস প্ল্যান করতে পারে, যা তাদের সাথে কথা বলতে পারেন। আপনার কাছে যদি ইনোভেটিভ আইডিয়া থাকে সেটা নিয়ে ডিসকাশন করতে পারেন। আল্লাহর রহমতে আমি করছি দীর্ঘ কয়েক বছর যাবতই করি, এর আগে যখন স্টার্ট আপ ছিল তখন থেকে করি, কিন্তু এটা একটু মানে স্লো করা হয়। কেন স্লো করা হয়? কারণ এতদিন তো মানুষ সবাই বিজি ছিল হচ্ছে ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিট নিয়ে, স্কিল্ড ওয়ার্কার নিয়ে। বাইশে জুলাইয়ের পরে তো এটা এখন কঠিন হয়ে গেল। এখন এই জন্য এইটা নিয়ে আবার এখন মাতামাতি মানুষ করছে আর কি। তো এটা এক্সপ্লোর করতে পারেন। কিন্তু আরেকটা জিনিস বলি যে আমাদের সোসাইটিতে যেটা হয় যে যখনই কোনো একটা রুট মানে একটু মাস লেভেলে কিছু মানুষ এটাতে আগ্রহ প্রকাশ করে, তখন একটা গ্রুপ বের হয়ে যায়, অসাধু গ্রুপ। তারা আপনাকে টাকা নিবে, বলবে যে আপনার কোনো চিন্তাই করতে হবে না, আমরা আপনার এন্ডোর্সিং করে দিচ্ছি, এই করে দিচ্ছি, ওই করে সব করে দিচ্ছি। কিন্তু আপনার টাকাটাই হয়তো বা জলে যাবে যদি আপনি রাইট পার্সনের সাথে ডিল না করেন। এবং সে হয়তো বা হতে পারে মোটা অঙ্কের টাকাও আপনার কাছে চাইতে পারে। তাহলে সেটা হবে যে অবশ্যই অবশ্যই আনএথিক্যাল, সে ধরনের কোনো কিছু না। আপনার নিজের আইডিয়া থাকতে হবে, আপনাকে হয়তোবা আহ মানে লজিস্টিক সাপোর্ট দেওয়ার মতো কোনো টিম থাকবে, সেগুলো হতে পারে।
প্রফেশনাল সার্ভিস দিবে সেটা ঠিক আছে, কিন্তু আপনার আইডিয়াটা সে আপনি ঘরে বসে থাকবেন এন্ডোর্সমেন্ট চলে আসবে, এটা কিন্তু হয় না, এখানে এটা হবে না, ঠিক আছে? আপনি এইটা ভেবে চিন্তে ভালো কারোর কাছে গিয়ে যদি লিগ্যাল বা বিজনেস কনসালটেন্টের কাছে যেতে পারেন এবং লয়ারের কাছে যেতে পারেন যারা এটা নিয়ে ডিল করে অভিজ্ঞতা আছে, then you can try for it. এটার জন্য ভবিষ্যতে আজকে আর সময় নাই বিধায় আমি ডিসকাস করছি না, বেশি লম্বা করে ফেলেছি, আমি দশ মিনিটে রাখতে চেয়েছিলাম কিন্তু পারলাম না। আগামী অনুষ্ঠানে আমি চেষ্টা করব আবার এটার সেটেলমেন্টের রিকোয়ারমেন্ট কি সেটাও তো মাথায় রাখতে হবে, শুরু করলাম শেষ করতে পারবো কিনা সেটাও তো আমার মাথায় রাখতে হবে, এটাতে কেমন টাকা ইনভেস্ট হতে পারে এগুলো নিয়ে আমি ডিসকাশন করব আগামী অনুষ্ঠানে আবার। এখন সময়ের অভাবে আর ওইগুলো ওই অংশগুলো করলাম না, আগামী অনুষ্ঠানে আবার চাইলে চোখ রাখতে পারেন ইনশাআল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.